আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত বাগরা ঘাট, সেখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। দেখা যাক আজকে কি মাছ ওঠে। আপনারা সবাই পাশে থাকেন আর দয়া করে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। অনেকেই মাছ কিনতে আসছে, আপনাদেরকে পুরোপুরি ভিডিওতে দেখাবো আজকে। দেখেন আমরা এখন বাজারে চলে যাচ্ছি, দেখা যাক পরি সেখানে কি পরিমাণ মাছ পাওয়া যায়। কি মনোরম পরিবেশ সকালবেলা, দেখছেন সূর্যটা অনেক সুন্দর। দেখেন মাছের ডাক হচ্ছে ওখানে। এখন আমরা বাজারে যাব, দেখা যাক কি উঠে মাছ। ওখানে আরেকটি ভোট আসছে বাগড়াঘাটে, দেখা যাক কি মাছ ওঠে।
মাছ বড় মাছ কিসে মাছ আয়সা ওইটা মেরে ধরেন। আচ্ছা, এটা ভালো মাছ আছে, গুড়া মাছ, জাতের মাছ না।
হুম।
আর কত? আর ফালান ভাই কত? আর কত? আর ফালান ভাই কত? আর কত? আর এটা শেষ করেন। আর কত? আর কত? আয় এক হাজার এক হাজার এগারোশো, আয় এগারো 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 বারো, আয় বারো এক বারো দুই বারোশো টাকা তেরো, আয় তেরো তেরো, আয় তেরো তেরো, আয় তেরো চোদ্দ, আয় চোদ্দ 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 চোদ্দ লাগে, আয় চোদ্দ চোদ্দ, আয় চোদ্দ পনেরো, আয় পনেরো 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 পনেরো, আয় পনেরো।
রাখো বলে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার হয় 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 এক হাজার কি এক হাজার এক হাজার বাইতে দাও গা হইয়া দাও গা এক হাজার এক হাজার হয় এক হাজার এক হাজার হয় এক হাজার এক হাজার।
আয় কত? আয় কত? আয় কত?
নিবে নিবে আইডি দাও, তোমার মুখ দেখো, আমরা কম না কিছু, এমনি কানা হয়ে গেছে, তাও তোমার দিয়ে দেব আজকে।
কত?
তুমি তিরিশ টাকা হলো দিয়ে দিতাম। হ্যাঁ।
এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
বল লাগবো না। না স্যার, বল লাগবো।
কত কত কত? কত কয় না কে? তাই কও, সমস্যা কি? কত? আটশো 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 কারা ভাই? আটশো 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 টাকা। আটশো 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 এক খালি যায়। আটশো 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 নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো যায় নয়শো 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 এক নয়শো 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 অনেক মাছ নয়শো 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 দুই নয়শো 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 এক হাজার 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 এক এক হাজার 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 হাজার টাকা দিই।
এক হাজার মাছটি বিক্রি করে দিল।
আজল খাইটা তাড়াতাড়ি দিয়ে দাও ভাই। ওই একটা নিয়ে যাও দরকার পড়ে।
তা হুন্ডা এরা কি করে বুঝে না কাহিনী।
টাকা দাও।
ওইটা রাখো, পাতাটা রাখো না।
ওই পাপা
ওই খারি গেল কই? আগের খারি খারিটা গেল কই?
এ বেটা খারিয়ে না দে, খারিয়ে না দে।
বারোশো টাকা ভালোই হয়েছে।
কয়টা? আটশো উড়ে উড়ি।
ওটা দেওয়ার সময় বোঝা যাবে ওটা কত টাকা।
কত?
একশো টাকা তুমি পাইলে।
কত?
তেরোশো
আরেকটা আইছে, আরেকটা আইছে ছোট ভাই। সেম সেম মাছ। কত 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 কত? বারোশো টাকা, বারোশো সমান বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 পরামর্শ চোদ্দশো, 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 চোদ্দ এক,
এই মাছটি বিক্রি হলো তেরোশো টাকা। খুব সুন্দর মাছ।
দাম দুই হাজার টাকা, দেড়শো লাখ টাকা।
পনেরোশো, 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 পনেরোশো দুই।
বাইন মাছ নিয়ে গাড়ি বাইন মাছ নিয়ে এসে আনায়ন বাজার নিয়ে এসে।